তো বন্ধুরা, আজকে দেখতে পাররা দুই সাইডে দুইটা মানুষ। তো আপনারা হয়তো জানেন না এই দুইজন কে। তো আমি পরিচয় দিমু যে অউ অইলো আমার বড় ফুয়া ডিপজল, আর অউ অইলো আমার হুরু ফুয়া আফজল, ঠিক আছে? তো সব সময় তারারে নিয়া আমি ভিডিও শুটিং করমু, ঠিক আছে? আর আরো আছইন আমরার টিমর, তো তাইন আছইন বর্তমানে ক্যামেরা সাইডে। তো আজকে আমি ড্রেস অত বেশি কিছু লাগাইছি না, কারণ আজকে বেশ একটু গরম দের। আর আজকে আমি ভিডিওগু আপলোডিং করমু, ঠিক আছে? আর কইতে চাই আর যে একটাও কইমু যে কিছু মানুষ দেখা যায় যে বিপদ আপদো পড়ইন, ঠিক আছে? বিপদ আপদো পড়লে যে কোনো টাইমে আমরার একটা টিম আছে, আর আমরার চ্যানেলর নাম অইবো একে কমেডি, ঠিক আছে? তো এই কমেডির লাগি যে সময় যোগাযোগ করতা পারইন, আমরা মানষর হেল্প করার সব সময় প্রস্তুত থাকমু। অথচ আমরা কইমু যে ইলা কোনো নেতাও নাই, কিচ্ছু নাই আমরা। তো আমরা মানুষ তোমাদের লাখান, যতক্ষণ চাইমু শরীর দিওক আর টেকা দিওক হেল্প করমু, ঠিক আছে? তো আমি আমার এখন বড় ফুয়া আফজল, ডিপজল, এখন তুমি কিছু কর, ঠিক আছে?